এমডিএফ ওয়ার্ল্ডওয়াইড এর আয়োজনে ঢাকা ও মৌলভীবাজারে পথচারীদের মধ্যে ইফতার প্যাক বিতরণ। আর্তমানবতার সেবায় ও সমাজ উন্নয়নে এবং মানবতার কল্যাণে নিবেদিত দেশে বিদেশে বসবাসকারী মৌলভীবাজার জেলাবাসীর ওয়ার্ল্ড ওয়াইড ভিত্তিক সমাজসেবামূলক সংগঠন হচ্ছে Moulvibazar District Development and Welfare Foundation. M D F প্রতিষ্ঠার পর থেকে দেশে বিদেশে নিষ্ঠা ও নিরলসভাবে কাজ করে চলেছে। এরই ধারাবাহিকতায় ফাউন্ডেশনের উপদেষ্টা ও Proud to be Sylheti Welfare Trust ইউকের প্রেসিডেন্ট হারুনুর রশিদ, সংগঠনের প্রতিষ্ঠাতা ও ইউকে বিডিটিভির চেয়ারম্যান মোহাম্মদ মকিস মনসুর, ইউনিটি অব মৌলভীবাজারের founders president Abdul Malik, Greater Sylhet Community U K ওয়েলসের ট্রেজারার এ বি রুনেল ও ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক তুহিন আহমদ এর সার্বিক ব্যবস্থাপনা ও পৃষ্ঠপোষকতায় এবং মাওলানা নুরুল ইসলাম এর পরিচালনায় প্রতি বছরের মতো এবছরেও পবিত্র রামাদানুল মুবারক উপলক্ষে বৃহস্পতিবার ঢাকাস্থ গাজীপুর কাপাসিয়া নুরানী তালিমুল কুরআন মাদ্রাসা ও এতিমখানায় ইফতারি খাওয়ানোর উদ্যোগ সফলভাবে সম্পন্ন হয়েছে। এদিকে সাতাইশ মার্চ বৃহস্পতিবার বিকেলে এমডিএফ ওয়ার্ল্ডওয়াইড এর আয়োজনে মাহে রমজান উপলক্ষে মৌলভীবাজারে পথচারীদের মধ্যে ইফতার প্যাক বিতরণ করা হয়। মৌলভীবাজার প্রেস ক্লাব মোড়ে অনুষ্ঠিত ইফতার প্যাক বিতরণ কার্যক্রমের পূর্বে সংগঠনের সহসভাপতি সেবা ক্লিনিকের ম্যানেজিং ডাইরেক্টর জয়নাল আবেদিন খান এর সভাপতিত্বে এবং এমডিএফ এর সাধারণ সম্পাদক এম মহিবুর রহমান মুহিবের সঞ্চালনায় এ সময় স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সহ সাধারণ সম্পাদক সাংবাদিক শাহনেওয়াজ চৌধুরী সুমন। এতে প্রধান ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমডিএফ এর উপদেষ্টা ও সামাজিক ব্যক্তিত্ব খালেদ চৌধুরী, একাটুনা ইউনিয়ন ফাউন্ডেশনের ট্রেজারার মোহাম্মদ মুজিব মনসুর, সাংবাদিক পায়েল আহমেদ, MB ONLINE মিডিয়ার এমডি রুবেল আহমেদ ও কচুয়া আল মনসুর ওয়েলফেয়ার ট্রাস্টের সাংগঠনিক সম্পাদক রেজওয়ানুর রহমান সুমন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ইফতার ব্যাগ বিতরণ পূর্বে সমগ্র মুসলিম উম্মাহ ও দেশ বিদেশের সবার জন্য ও এই সংগঠন আরও এগিয়ে যাক সমাজের কল্যাণে এই কামনায় জেলা পরিষদ মসজিদের ইমাম সাহেব দোয়া পরিচালনা করেন। উভয় প্রোগ্রাম চলাকালে ব্রিটেন থেকে টেলিকনফারেন্সের বক্তব্য প্রদানকালে এমডিএফ এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, কমিউনিটি লিডার ও বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ মকিস মনসুর এই মহতী প্রজেক্ট বাস্তবায়নে প্রবাস থেকে যারা অনুদান প্রদান করেছেন এবং বাংলাদেশ টিমের যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে সংগঠনের আগামী দিনে মানবতার কল্যাণের সকল কার্যক্রম সবার সহযোগিতা কামনা করেছেন।
এই গ্রুপটি সবসময় ভালো কাজ করে আসছে, সমাজের উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে।
আজকের ইফতার আয়োজনে মৌলভীবাজার থেকে যারা সার্বিক সহযোগিতা করেছেন, আপনাদের সবাইকে আমি অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাচ্ছি।
এদেশের মানুষের সুখে তারা হাসেন, দুঃখে যারা কাঁদেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন।
প্রেস ক্লাবের গাড়ি লিয়াও, প্রেস ক্লাবের গাড়ি লিয়াও।
ওয়ার্ল্ড ওয়াইড সমাজসেবামূলক সংগঠন Moulvibazar District Development and Welfare Foundation M D F. আন্তর্জাতিক সামাজিক এই সংগঠনটি প্রতিষ্ঠার পর থেকেই দেশ বিদেশে নিষ্ঠা ও নিরলসভাবে কাজ করে চলছে। এরই ধারাবাহিকতায় সংগঠনের উপদেষ্টা ও Proud to be Sylheti Welfare Trust ইউকের প্রেসিডেন্ট বিশিষ্ট ব্যবসায়ী হারুন রশিদ, ইউকেবিডি টিভির চেয়ারম্যান ও সংগঠনের প্রতিষ্ঠাতা বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ মকিস মনসুর, ইউনিটি অফ মৌলভীবাজারের founders president Abdul Malik, Greater Sylhet Community U K এর South Wales regional treasurer AB রুনেলস ও এবি রুনেল ও ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক তরুণ ব্যবসায়ী তুহিন আহমেদের সার্বিক সহযোগিতা ও ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো এবারও পবিত্র মাহে রমজানুল মুবারক উপলক্ষে গত রোববার গাজীপুর কাপাসিয়া নুরানিয়া তালিমুল কুরআন মাদ্রাসা ও এতিমখানায় ইফতার প্রদানের উদ্যোগ সফলভাবে আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে। আজকের ইফতার প্যাকেট বিতরণ কার্যক্রমে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি সহ আপনারা যারা আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আশাবাদ ব্যক্ত করছি।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما।
এই দোয়া করো, মাত্র না।
আয়া রহমানুর রহিম, তোমার জানা আছে বাবা, তুমি দেখ রায় যে সংগঠনে মাহবুদ ইফতার পার্টি করছেন, মানুষকে ইফতার করাইবা, আল্লাহ তারা ইফতার পার্টিরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও আয় আল্লাহ।
আমাদের মাদ্রাসা কাপাসিয়া গাজীপুর বড় নুরানি তালিমুল কোরআন, যারা আমাদের এই মাহফিলে যারা আয়োজন করছেন, যারা সহযোগিতা করছেন, হারুন রশিদ ভাই সহ তরুণ ব্যবসায়ীরা সহ মনসুর ভাইয়ের উদ্যোগে, আল্লাহ পাক যেন আমাদের সবার এই উদ্যোগকে কবুল করেন দ্বীনের জন্য। আমরা সবাই বলি আমিন। আল্লাহ।
মাবুদ মাওলা, আমাদের জনম দুঃখিনী পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, মাই মুরব্বী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রব্বুল আলামিন মাবুদ মাওলা, যারা দুনিয়া থেকে।